হাই বন্ধুরা, গুড আফটারনুন। আমি বিবেক আলম আছি আপনাদের সাথে। আজকে আমি একটি নতুন ব্লগ ভিডিওতে নিয়ে আসছি মাছ শিকার দেখতে। আজিজুল সাহেব তার নিজের ফিশারিতে শখের বশে উনি মাছ শিকার করছেন। তাছাড়া উনি পরখ করছেন ওনার ফিশারির মাছগুলো কীরকম বড় হয়েছে। এটা তিনি প্রায়ই দেখে থাকেন এবং প্রায়ই শখের বশে মাছ শিকার করে থাকেন। উনি পুকুরের জলে বা ওনার ফিশারিতে বড়শি ফেলেছেন এবং উনি বড়শি উঠিয়ে আবার দেখছেন টোপ ঠিক আছে কিনা। আবার উনি পুকুরে জলে ফেললেন বড়শি এবং উনি গভীর দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণ করছেন। অত্যন্ত আনন্দময়, বৈচিত্র্যপূর্ণ, মনোহারী এই মাছ শিকার আমরা উপভোগ করছি এবং বন্ধুদের দেখানোর চেষ্টা করছি। যেহেতু অনেকেই এরকম মাছ শিকার খুব একটা বেশি দেখতে পারেন না, আমিও সচরাচর এরকম মাছ শিকার দেখতে পারি না ব্যস্ততার কারণে। আজকে যেহেতু সুযোগ মিলল এরকম একটি মাছ শিকার দেখার, উনি আবার নতুন করে বড়শিতে টোপ দিয়ে বড়শির ছিপ পানিতে বা জলে ফেলছেন। হ্যাঁ, উনি আবার জলে ফেলছেন বড়শি ছিপ এবং উনি গভীর পর্যবেক্ষণ, গভীর দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণ করছেন, তাকিয়ে আছেন বড়শির ছিপের দিকে, মাছ টোপ গিলছে কিনা। এবং একটি, হ্যাঁ, একটি মাছ মনে হয় লেগেছে ওনার বড়শিতে। হ্যাঁ, একটি বড় মাছ আমরা দেখতে পাচ্ছি। মূলত এটা একটি রুই মাছ, বেশ বড়। উনি উঠিয়ে নিলেন এবং ওনার সহযোগী মাছটি খোলার চেষ্টা করছেন। বেশ মনোমুগ্ধকর আজকের এই দৃশ্য আমরা পরখ করছি।